কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদেরকে আজকে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে, 2007 সালে নাওমি ক্লেইন নামক একজন লেখিকা একটা বই লিখেছিলেন। বইটার নাম হচ্ছে Shock Doctrine: The Rise of Disaster Capitalism। 2009 সালের দিকে ওই বইটাকে নিয়ে একটা ডকুমেন্টারির মতো হয়েছিল, যে ডকুমেন্টারিটা আমি খুব 2009 সালেই তখন আমি দেখেছিলাম। তো ওই নাওমি ক্লেইন তার লেখায় বলেছিলেন, বিভিন্ন ডিজাস্টার এবং ক্যাওস তৈরি করে দেশে দেশে কিভাবে অজনপ্রিয় নিও লিবারেল নীতিগুলোকে মানুষের উপরে চাপিয়ে দেওয়া যায় বা না চাপিয়ে দেওয়া হয় সেটা নিয়ে। কখনো রাজনৈতিক অস্থিরতা, কখনো অর্থনৈতিক মন্দা, কখনো প্রাকৃতিক দুর্যোগের পরে রাষ্ট্র যখন ঠিকমতো ফাংশন করে না, মানুষ নানামুখী সংকটে যখন দিশেহারা হয়ে পড়ে, তখন শাসক শ্রেণী কিভাবে আপনার এইসব চাপিয়ে দেয়। তিনি তার বইয়ে ল্যাটিন আমেরিকা এবং তার বিভিন্ন দেশ, মধ্যপ্রাচ্য, এমনকি ইউএসএতে এই শক ডকট্রিন প্রয়োগের উদাহরণ দেখিয়েছেন। তো আমি এই বইটার প্রসঙ্গ কেন টানলাম? এই বইটার প্রসঙ্গ এই কারণে টেনেছি যে বাংলাদেশে এই যে এই মুহূর্তে আপনার যে অবস্থা চলছে, এতে করে আপনার মনে হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে আপনার শক ডকট্রিনের প্রয়োগ হচ্ছে। আপনার ধরেন জায়গায় জায়গায় নৈরাজ্য, ক্যাওস, উগ্রবাদের জুজু এমনভাবে আপনার জনমনস্তত্ত্বে শেকড় গড়ছে, তাতে করে এই মুহূর্তে লোক দেখানো একটা মিনিমাম স্টেবিলিটির বিনিময়ে যেই কোনো হচ্ছে আপনার অগণতান্ত্রিক গণবিরোধী নীতি চাপিয়ে দেওয়া হচ্ছে বা চাপিয়ে দেওয়া সম্ভব হচ্ছে। আপনার ভূরাজনীতিক কারণে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বাংলাদেশে বিভিন্ন গোষ্ঠীর প্রভাব বলয় বিস্তার কিংবা ক্ষমতার বিভিন্ন সমীকরণের কারণে আপনার অগণতান্ত্রিক ব্যবস্থা দীর্ঘায়িত করতে চেষ্টা করছে অনেকেই। সেটা যদি তারা করতে ব্যর্থ হয়, তাহলে এই সুযোগে তারা হচ্ছে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে দর কষাকষি করে আপনার নিজেদের স্বার্থ নিশ্চিত করতে চাইবে এবং সেটাই কিন্তু এই বর্তমান শাসক শ্রেণী করছে।
এই দেশীয় সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির সাথে কর্পোরেট শক্তির আপনার অক্ষ দেশে দেশে বহুজনের সাথে নেগোশিয়েট করতে পারে, আর তাদের সাথে চাপিয়ে দিতে পারে আপনার গণবিরোধী বিভিন্ন ধরনের নীতি। যেমন ধরুন, প্রতিপক্ষের আপত্তি থাকা সত্ত্বেও আপনার চূড়ান্ত হয় হচ্ছে যে শ্রম আইনের সংশোধনের খসড়া, এটা মানে শ্রমিক শ্রেণীর সাথে আলাপ আলোচনা না করে বা তাদের সাথে আলোচনার সময় তারা হচ্ছে যে এটাতে আপনার ভেটো দিয়েছিল বা বিভিন্ন রকমের আপত্তি তুলেছিল, সে আপত্তিকে গ্রাহ্য না করে আপনার এই শ্রম আইনের খসড়াটা আপনার হচ্ছে যে সংশোধন হওয়া। আপনারা খেয়াল করলে দেখবেন, গত কিছুদিন ধরে ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগের হুমকি এবং আপনার তার বিভিন্ন দলের সাথে যে আপনার এই মিটিং টিটিং এগুলো একটা কেওয়াস সৃষ্টির প্রচেষ্টা ছিল। এর মধ্যে আপনার ধরেন যুদ্ধাপরাধী আজাহারের মুক্তি দিয়ে একটা কেওস তৈরি করা হয়েছে। এই যে কেওস তৈরি করে আপনার করিডোর এবং বন্দর নিয়ে যে ষড়যন্ত্র, তাতে কিন্তু মানুষের আপনার দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে বা মানুষের দৃষ্টিটা কিন্তু ঘুরে গেছে। মানুষ এখন হচ্ছে নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দলের কেওয়াস এবং ইউনূসের পদত্যাগ নিয়ে কিন্তু আমরা সকলেই কিন্তু আলাপ করছি। কিন্তু তার অন্তরালে যে আপনার এই যে করিডোর এবং বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত, সেটা কিন্তু আপনার চাপা পড়ে গেছে। আপনার আবার নতুন করে কেওয়াস তৈরি হয়েছে কি, আপনার এই যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে বলে দেশ জুড়ে বিভিন্ন রাজনৈতিক মহলে একটা কেওয়াসের তৈরি করা হচ্ছে। আবার ধরুন, আপনারা অনেকে হয়তো জাকার্তা মেথডের সাথে পরিচিত, যারা জানেন না তাদের জন্য বলছি, জাকার্তা মেথড হলো 1965 থেকে 66 সালে আপনার ইন্দোনেশিয়ার গণহত্যা। সেখানে প্রায় 10 লাখ বামপন্থী কমিউনিস্টকে নির্মমভাবে হত্যা করা হয়। এই গণহত্যা মূলত আপনার সুকার্নোর শাসনের পতন এবং সামরিক শাসনের প্রতিষ্ঠার পটভূমিতেই সংঘটিত হয়, যার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ সক্রিয়ভাবে জড়িত ছিল। সাম্রাজ্যবাদী শক্তি সবসময় কিন্তু জাতীয়তাবাদী, সমাজতন্ত্রী এবং সাম্যবাদীদের কিন্তু ভয় পায়। ভয় পায় হচ্ছে আপনার বামপন্থী এবং প্রগতিশীলদের, ভয় পায় দেশপ্রেমিকদের। তো মার্কিন সাম্রাজ্যবাদের জাকার্তা মেথড হচ্ছে স্থানীয় ঘাতক বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য প্রয়োজনে হচ্ছে যে একদম ফাইনাল সলিউশন। ফাইনাল সলিউশনটা কি? নির্বিচারে হত্যাকাণ্ড চালানো। আপনার ইন্দোনেশিয়ার মতো সাম্রাজ্যবাদের অনুচররা নানা কায়দায় আপনার দেশপ্রেমিক, জাতীয়তাবাদী, বামপন্থী, সমাজতন্ত্রী এবং সাম্যবাদীদের বিভক্ত করে নানা মুখোশের আড়ালে তারা হচ্ছে যে এই প্রচেষ্টা তারা অব্যাহত রাখে তাদেরকে বিভক্ত রাখার জন্য। আজকে যারা আপনার মব ভায়োলেন্স এবং জামাত শিবিরের সহিংসতায় অবাক হচ্ছেন, তারা অনেকেই আপনার এই যে জুলাই আগস্টের সময় এইসব জঙ্গিদের যে ভূমিকা ছিল বা তাদের যে সহিংসতাটা ছিল সে ব্যাপারে একদম নিশ্চুপ ছিলেন। নিশ্চুপ থেকে তখন কিন্তু সব দায় পুলিশের উপর চাপিয়েছেন। বাংলাদেশে এই যে মব সহিংসতা, এটি একটি আপনার ইসলামের নামে জঙ্গিবাদী রাজনৈতিক প্রক্রিয়ারই কিন্তু ধারাবাহিকতা। সাম্রাজ্যবাদ যেই সকল অঞ্চলে বা দেশে হচ্ছে যে পা রাখতে পারে, সেটা সম্ভব হয় ওই সকল দেশের আপনার সহযোগী শক্তি বা দোসরদের সহায়তা। অনেকটা হচ্ছে যে আপনার ওই যে ট্রোজান হর্সের কৌশলে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ট্রোজান হর্সটা কি। আমরা ট্রয়ের গল্প পড়েছি। ট্রয় নগরীতে আপনার ধ্বংসের জন্য ওই ট্রোজান হর্সের ভেতরে করে আপনার সৈন্য সামন্তকে লুকিয়ে হচ্ছে যে ট্রয় নগরে প্রবেশ করেছিল ট্রোজানরা। সাম্রাজ্যবাদীরাও একই কৌশল অবলম্বন করে হচ্ছে যে আপনার রেজিম চেঞ্জের মাধ্যমে তারা হচ্ছে যে তাদের হাতের কেড়ানো বা তাদের পছন্দের ব্যক্তিকে হচ্ছে যে ক্ষমতায় বসিয়ে তারা হচ্ছে তাদের সাম্রাজ্যবাদের ওই পা রাখতে শুরু করে বা তার সাম্রাজ্যবাদের বিস্তার করতে শুরু করে। বাংলাদেশে আপনার এই মার্কিন সাম্রাজ্যবাদের দুই ধরনের দোসর আছে। এক দল হচ্ছে যারা আত্মা বিক্রি করে দিয়েছে, স্যুট টাই কিংবা হচ্ছে যে গ্রামীণ ফতুয়া পরা লোক। আরেক দল হচ্ছে আপনার ফুট সোলজার, এরা হচ্ছে টুপি পরা, আপনার টুপিধারী। 1971 সালের মুক্তিযুদ্ধের বিপক্ষে মার্কিন ঘেটু পাকিস্তানের পক্ষে কারা বাঙালিদের হত্যা করেছিল, এদের চেনা খুবই সহজ। কিন্তু আপনার এই এনজিও কর্মী, এনজিও কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিংবা বিদেশি পাসপোর্টধারী এই সুশীলদের চেনা কিন্তু বেশ কঠিন। বাংলাদেশের আপনার রাজনৈতিক দল যারা জনবান্ধব বা জনসম্পৃক্ত যে সকল রাজনৈতিক দল আছেন, এই দেশের সচেতন মহল যারা আছেন, আমি তাদের বলবো যে তাদেরকে আরও অবশ্যই বেশি বেশি সচেতন হতে হবে, বুঝতে হবে সাম্রাজ্যবাদের কৌশল, বুঝতে হবে আপনার সাম্রাজ্যবাদী দালালদের ভূমিকাগুলো। আপনার রাষ্ট্রের দুর্বলতা কিংবা ইচ্ছাকৃত নিষ্ক্রিয়তার সুযোগে তৈরি হওয়া কেওয়াসের মধ্যে গণবিরোধী এবং গণতন্ত্র বিরোধী গোষ্ঠী যাতে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে বাংলাদেশের সকল জনবান্ধব রাজনৈতিক দলগুলোকে, জাতীয়তাবাদী শক্তিকে, বামকে, যারা হচ্ছে সমাজতন্ত্রের পক্ষে তাদের, যারা সাম্যবাদের পক্ষে তাদের, আপনাদের সকলকে আপনার আমার এই আলোচনাটি শোনার জন্য এবং এই আলোচনাটিকে নিয়ে আপনারা একটু ভেবে দেখবেন, ভাববেন যে আমরা শক ডকট্রিনের শিকার হয়ে আপনার ধরেন বাংলাদেশকে বিদেশিদের আপনার ক্রীড়ানকে পরিণত না করার চেয়ে বরঞ্চ আমরা বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়ে, একজোট হয়ে আপনার এদের মোকাবেলা করতে হবে। ধন্যবাদ সকলকে, আপনারা সবাই ভালো থাকবেন।